আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আচ্ছা, আমরা বাঙালিরা তো পিঠা কম বেশি সবাই পছন্দ করে থাকি। তো অনেকে কিন্তু মিষ্টি খেতে এতটা পছন্দ করে না। তো তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি অল্প ময়দা আর অল্প মুরগির মাংস দিয়ে ঝাল ঝাল ভাজা পুলি পিঠা রেসিপি। তো আজকের এই রেসিপিটা কিন্তু আপনারা খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। কিভাবে সেটা তৈরি করে নিতে পারবেন সেটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর এই পিঠা রেসিপিটা এত মজা হয়, বিশেষ করে আপনারা যদি শীতের সন্ধ্যায় এটি খেয়ে থাকেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া এটি কিন্তু আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন আর যে কোনো সময় নামিয়ে ভেজে খেতে পারবেন। তো চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। ঝাল ঝাল পুলি পিঠা তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি এক এরকম ছোট ছোট টুকরো করে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচের মতো হলুদ গুঁড়া, আধা চা চামচের মতো মরিচ গুঁড়া, আধা চা চামচের মতো মুরগির মাংসের মশলা। এই সবগুলো উপকরণ দিয়ে এখন আমি এই মুরগির মাংসের টুকরোগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা সাইজ করে নিয়েছি, কীরকম সাইজ করে নিয়েছি। ছোট ছোট, এগুলো কিন্তু ভাজলে আরও ছোট হয়ে যাবে। চাইলে কিন্তু একইভাবে গরু মাংসের পুর দিয়েও আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখানে কিছু সবজি ব্যবহার করব আজকে আমি। দিয়ে দিচ্ছি আমি এখানে ক্যাপসিকাম কুচি, আরও দিয়ে দিচ্ছি আমি এখানে কিউব করে কেটে রাখা গাজর, আরও দিয়ে দিচ্ছি এখানে আমি বটবটি। এছাড়া আমি এখানে আরও নিয়ে নিয়েছি টমেটো কুচি, সাথে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটির সিজন এখন যদিও এটাকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর পেঁয়াজগুলোকে এরকম আমি চিকন চিকন করে কুচি করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিন্তু মরিচ। ঝালের পরিমাণটা যদি আরও বেশি খেতে চান আপনারা কিন্তু আরও বেশি পরিমাণে মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপকরণ ঠিক কীরকম সাইজে কেটে নিয়েছি, এভাবেই কেটে নেবেন আপনারা। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে সেখানে আমি এখন দিয়ে দিচ্ছি সেই কিউব করে কেটে রাখা মুরগিগুলো, যেগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। মুরগিগুলোকে ভাজা হয়ে গেলে এইভাবে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। আর ওই একই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ ও কাঁচামরিচের কুচিটা। এই রান্নাটায় কিন্তু অবশ্যই যদি পেঁয়াজের কুচিটা একটু বেশি দেন তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগে। এই ঝালপুলি পিঠাটা কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নেব।
আর ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু এই সবজিটা খেতে আরও ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে পানি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কাটা। আর আপনারা কিন্তু টমেটোগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি আমি সেই গাজর কুচি। এই উপকরণগুলোকে দিয়ে এখন আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। যে সবজিগুলো কম সেদ্ধ হয় সেগুলো কিন্তু আগে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা যদি এই পিঠাটা শীতে তৈরি করে থাকেন তাহলে কিন্তু ফুলকপি, বিটরুট সহ বিভিন্ন ধরনের সবজি কিন্তু ব্যবহার করতে পারেন, শিম। তো এখানে আমি এখন বটবটি ও মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম আলাদাভাবে, সেগুলোকে দিয়ে দিচ্ছি। তো বটবটি ও মটরশুঁটি যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আলাদাভাবে একটু সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো সয়া সস। সয়া সসটা দিলে এখানে কিন্তু খেতে ভালো লাগে, তাই সয়া সসটা ব্যবহার করছি। আর আমি কিন্তু এখানে টমেটো সসটাও ব্যবহার করেছি, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। সবজিটা একটু রান্না করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাংসের টুকরোগুলো। অল্প মুরগির মাংস দিয়ে কিন্তু অনেকগুলো পুলি পিঠা তৈরি করা যায়। আর আপনারা কিন্তু চাইলে এই পিঠাটা তৈরি করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। এখন আমি অপর একটি পাত্রে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি আর অল্প একটু পরিমাণে রান্নার সয়াবিন তেল। পানিটা গরম হয়ে আসলে সেখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো আজকের এই পুলি পিঠাটা আমি ময়দা দিয়ে তৈরি করব। আপনারা কিন্তু চাইলে চালের গুঁড়ি দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি ময়দার একটা ডো তৈরি করে নেব, রুটির ডো। ময়দাটা ভালোভাবে চুলোয় সেদ্ধ করার পর এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে হাত দিয়ে ভালোভাবে মথে এইভাবে কিন্তু আমি রুটির একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে হাতের সাহায্যে আমি রুটির ডোটা তৈরি করে নিয়েছি। এরপর কিন্তু আমি এখানে মোটামুটি পুরুত্বে একটা রুটি বেলে নিচ্ছি। এটা কিন্তু বেশি পাতলা হবে না পুরুত্বটা, তাহলে কিন্তু পিঠেগুলো ফেটে যেতে পারে। আবার বেশি মোটাও করতে যাবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা সাজ নিয়ে নিয়েছি। আজকের পুলি পিঠাটা আমি সাজ দিয়ে তৈরি করব। তো সাজের উপর এরকম রুটিটা দিয়ে এক অংশে আমি সবজি ও মাংসের পুরটাকে বসিয়ে দিচ্ছি, আর এক অংশটা এভাবে বসিয়ে দিয়ে একটু প্রেস করে এখন আমি বাড়তি রুটির অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইনের ঝটপট পুলি পিঠা রেডি হয়ে গিয়েছে। তো আপনাদের হাতের কাছে যদি এরকম সাজ থাকে তাহলে কিন্তু এই পিঠাটা খুবই অল্প সময়ে তৈরি করা হয়ে যাবে। আর যদি সাজ না থাকে তবুও কিন্তু আপনারা হাতের সাহায্যে এই পিঠাটাকে ডিজাইন করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে খুব অল্প সময়ে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিচ্ছি।
এখন আমি পিঠাগুলো ভাজতে চলে এসেছি। চুলায় বসিয়ে দিয়েছি একটা পিঠা ভাজার কড়াই, তাতে দিয়ে দিয়েছি রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলেই তাতে ছেড়ে দিচ্ছি পিঠাগুলো। আমি একবারে তিনটার বেশি পিঠা ভাজবো না, কারণ আমার কড়াইটা এত বেশি বড় না। তো এক পাশ লাল হয়ে ভাজা হয়ে আসলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটাও লাল করে ভেজে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন প্রায় সাত আট মিনিট পর কিন্তু আমার পিঠাগুলো এরকম কালার হয়ে এসেছে। এখন আমি তেল ছেঁকে পিঠাগুলোকে তুলে নেব। একইভাবে কিন্তু আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর ভাজার পরে দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা কিন্তু চাইলে একই রেসিপি ফলো করে নারকেলের পুলি পিঠাও তৈরি করে নিতে পারেন। নারকেলের পুলি পিঠাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু সেই রেসিপিটাও দেখে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। আর এইভাবে সাঁচের সাহায্যে কিন্তু পিঠা তৈরি করলে সবগুলো পিঠার শেপটা বা সাইজটা একই রকম হয়, দেখতেও অনেকটা ভালো লাগে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা লোভনীয় এবং কালারফুল হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা কিন্তু চাইলে শীতের সন্ধ্যায় এরকম পিঠা অবশ্যই নাস্তার রেসিপিতে রাখতে পারেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।